আমরা গ্যাংটকে এসে যে এরকম একটা ওয়েদার পাবো সত্যি ভাবতেই পারিনি। তাহলে তো ছাতা ধরো নিয়েই আসতাম, আরও বেশি করে সোয়েটার নিয়ে আসতাম। কিন্তু যে এখানে এসছি যেদিন থেকে, পরের দিন থেকে এত বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে কিভাবে বলি আমি।
ব্লগ করবো সেটাও বুঝতে পারছি না, ভিডিও বানাতে পারছি না, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে বৃষ্টিতে, তার মধ্যে বৃষ্টি, এত ঠান্ডা তার মধ্যে বৃষ্টি, সম্ভব বলো ভিডিও বানানো? ওরে বাপরে বাপ,
এত ঠান্ডা ছিল তো, তো সেই কারণে সবারই একটু মনে হচ্ছিলো যে ঝাল ঝাল কিছু খাওয়া যাক, মানে কিছু একটু ঝাল, কারণ দুপুরবেলার টাইমটাতে প্রত্যেকের প্রচণ্ড খিদে পেয়েছিল। কিন্তু সেইভাবে এখানে গণেশ টকের সামনে সেইভাবে কোনো খাবার দোকানও পাচ্ছিলাম না। আর তার মধ্যে বৃষ্টি এত পড়ছিল যে কোথায় কোনো রেস্টুরেন্টে যাব, কোন রেস্টুরেন্টে খেতে পাবো সেরকম কিছু ঠিক ছিল না। তো সেই জন্য গণেশ টকের সামনেই আছে এই মোমোজের দোকান। আর গ্যাংটক, দার্জিলিং এইসব জায়গায় প্রচুর মোমোজের দোকান, মোমোজ আছে এখানে, ফ্রুট জুস পাওয়া যাচ্ছে, চপ আছে, সবই গরম গরম। তো আমরা সেই কারণে দু প্লেট মতন তোমার মোমোজ নিয়ে নিয়েছিলাম। আর মোমোজের চাটনিটা তো প্রচণ্ড ঝাল ছিল, তোমাদের কি কি বলি, প্রচণ্ড ঝাল, মানে কান টান সব গরম হয়ে গেছিলো, এত ঝাল লাগছিল। তো যাই হোক, প্রচণ্ড ঝাল, তার মধ্যে ঠান্ডা লাগছিলো, তো ঝালটা খেলে কি হয়েছিল মানে শরীর গরম হয়ে গেছিলো, এরকম আর কি ব্যাপার। এখানে মোমোজের দাম ছিল পঞ্চাশ টাকায় আট পিস মোমো দিচ্ছিল আমাদেরকে।
গরম গরম ভেজ মোমোর সাথে ঝাল ঝাল চাটনি।
বাট তোমাদের বলি, এই গণেশ টকটা কিন্তু অপূর্ব সুন্দর, মানে একদম পাহাড়ের উপরে। আর তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম এটা কিন্তু তাসি ভিউ পয়েন্টের কি অনেকটাই সামনে, মানে একদম নিয়ারেস্ট, ঠিক আছে। তো চলো আজকে আমি এই ভেজ মোমোটা খেতে থাকি, এক তো বৃষ্টি। আর তোমাদের এক একটা কথা বলি, গ্যাংটকে কিন্তু এরকম মাঝে মাঝে ওয়েদার চেঞ্জ হয়ে যায়। তো যখন গ্যাংটকে তোমরা ঘুরতে আসবে অতি অবশ্যই কিন্তু ছাতাটা সাথে কিন্তু রাখবে। যে ভুলটা আমরা করেছি, যেন মানে আসার সময় একবার মনে হয়েছিল যে ছাতাটা সাথে করে নিয়ে যাই, কিন্তু এই সব ছাতা টাতা নিয়ে ঘোরা যায় তোমরাই বলো? মানে এই ছাতা মানে এমনিতেই তো সোয়েটারের জন্য একটা আলাদা করে লাগেজ হয়, তার মধ্যে যদি আবার ছাতা টাতা রাখি, আর ছাতা প্রচণ্ড হারায় সত্যি কথা বলতে, মানে প্রচণ্ড ছাতা হারায়, যেখানেই রাখি না কেন ছাতা হারিয়ে যায়। তো সেই কারণে আমি ছাতাটা আর আনিনি। কিন্তু এরকমভাবে যে বৃষ্টি পাবো তো সেটা তো আইডিয়া ছিল না আমাদের। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমরা একটা রিল বানানোর সবাই মিলে চেষ্টা করছি, আর আমাদের যে ড্রাইভার দাদা ছিল সে দাদা আর কি ভিডিওটা তুলে দিচ্ছিল, বলছিল ঠিক আছে আপনারা রিল বানান, আমরা আমি তুলে দিচ্ছি। কিন্তু সেটা যাই হোক, এত বৃষ্টির মধ্যে সেটাও ঠিক মতন করতে পারিনি।